সব জামাই আবার মুসলমান। খবর টবর রাখেন আপনারা? একটু খবর রাখবেন। তো যাক, আমি যে কথা বলছিলাম, যে জায়গায় হামলা হয়েছিল পহেলগাম, সেই জায়গা থেকে বর্ডার হলো 300 কিলোমিটার। কোন গাড়ি টাড়ির যাতায়াতের ব্যবস্থা নাই, শুধু পাহাড় আর বালি, পাহাড় আর বালি, পাথর ভর্তি। 300 কিলোমিটার দূর থেকে কিছু আতঙ্কবাদী পাকিস্তান থেকে এসে আমার ভারতীয়দের ঘরে ধর্ম জিজ্ঞেস করে করে গুলি করে করে মারলো, আবার 300 কিলোমিটার পার হয়ে পাকিস্তানে চলে গেল। আমার দেশের চৌকিদার কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল? এটা কি নাটক নয়? আপনাদের কি মনে হচ্ছে নাটক নয়? কেউ একজন বলেছিল, কলিকাতার হাইকোর্টের একজন আইনজীবী, শুনেছিলাম, নামটাই বলে দিচ্ছি, বিকাশ দা, তিনি বলেছিলেন বিহারের ভোট মিটে গেলে পহেলগাম সব মুছে যাবে। কথাটা কিন্তু আজকে বাস্তব। বিহার ভোট ইস্যু, পহেলগাম হামলা, ভাবতে হবে। কেউ কেউ তো বলছে যেই কামড়াচ্ছে সেই আবার উজা হয়ে ছাড়ছে। শুনছেন তো নাকি? তাহলে আমার দেশ কোথায়, কার হাতে আছে, কোন দিকে যাচ্ছে? আমার দেশের 26 জন কোন ধর্মের মানুষ পরের কথা, এরপরেও যখন ধর্ম নিয়ে কথা ওঠে, আমার দেশের 26 জন হিন্দু ভাই মারা গেল। শুধু 26 জন মারা যায়নি, আমার দেশের ওই 26 জনের পরিবার, তার সন্তানেরা আজকে তাদেরকে গভর্নমেন্ট দেখার সময় থাকবে না, সবাই আজকে বিপদে। এর পরের প্রশ্ন হলো, 300 কিলোমিটার দূর থেকে এসে গুলি করছে, ধর্ম জিজ্ঞেস করে করে এতক্ষণ সময় পাচ্ছে কি করে, আবার ফিরে চলে যাচ্ছে। সেই যারা গুলি করেছে এখনো তাদেরকে বন্দি করা হয়নি কেন? তাদেরকে এখনো অ্যারেস্ট করা হয়নি কেন? তাদেরকে এখনো শাস্তি দেওয়া হলো না কেন? এই জবাবটা কেন্দ্র সরকার এবং তার যারা লোক আছে এদের কাছে কৈফিয়ত নিবার দরকার আছে না নাই? এই কথা বললেই তো বলবে রাজনীতি হচ্ছে। বলুন, রাজনীতি ছাড়া আছে কি সমাজে? রাজনীতি ছাড়া সমাজে আছে কি? মসজিদ রাজনীতির মধ্যে ঢুকে গেছে, মাদ্রাসা রাজনীতিতে ঢুকে গেছে, মন্দির রাজনীতিতে ঢুকে গেছে, কবরস্থান রাজনীতি ঢুকে গেছে। আবার আমার রাজ্য সরকার এত মুসলমানদের দরদি, দীঘাতে 300 কোটি টাকা দিয়ে জগন্নাথ মন্দির তৈরি করেছে, এত আমাদেরকে ভালোবাসে, আমাদেরই তো সরকার না, মুসলমানদের তো সরকার। তাই মন্দিরটা করেছে হিন্দু ভাইদের, প্রসাদটা একটু না পাঠালে হয়? তাই আমাদের বাড়ি বাড়ি দিয়ে পাঠাচ্ছে। মসজিদের উলামা গুলো, ইমাম গুলো খাবে তো নাকি?
হুজুররা একটু চাটবে তো নাকি? কটা কষ্ট হচ্ছে? যদি আমাদেরই দরদি হয় তাহলে তো বলা দরকার যে ওখানে আপনি 300 কোটি টাকা দিয়ে খরচ করেছেন, ঠিক আছে, আপনি সবার সরকার ওদের জন্য করেছেন, করুন, কিন্তু আদিবাসীদের জন্য কই, মতুয়াদের জন্য কই? কি বলে আমাদের হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নামে একটা তীর্থভূমি করা হোক না ওখানে, সেখানে মতুয়া ভাইরা যাবে, তাদের যারা বিশ্বাস সেই বিশ্বাসে তারা তাদের ধর্মীয় কাজ করবে। শিখ ভাইদের জন্য কই, পাঞ্জাবিদের জন্য কই? আর আমরা যে 100-র মধ্যে 95টা তোমার সাথে ছিলাম, আমাদের জন্য 200 কোটি টাকা খরচ করে একটা করা দরকার আছে না? না কি গো বলবেন তো, আমি ভুল বলছি? অতএব ভাই মনে রাখবেন, এদের সবার লক্ষ্য একটাই, ভারতবর্ষের একদিকে যেমন গরিবদেরকে শেষ করা, অপরদিকে গরিবদের পাশে সব থেকে বেশি যদি কেউ আওয়াজ তোলে সেটা হলো ইসলামের অনুসারী আলেম সমাজ মুসলমানরা। তাই এরা ইসলামের সেন্টার মসজিদগুলোকে, মাদ্রাসাগুলোকে, কবরস্থানগুলোকে, খানকাগুলোকে, ঈদগাহগুলোকে মিটিয়ে দিবার চেষ্টা করছে। তাই দীর্ঘদিন 77 বছর দেশ স্বাধীন হয়েছে, 77 বছর ধরেই আমাদের মসজিদের সম্পদ, আমাদের কবরস্থান, ঈদগাহ, খানকা, অর্থ, ওয়াকাফ সম্পদ 77 বছর ধরেই কিন্তু প্রকৃত যারা গরিব তারা কিন্তু পাচ্ছে না, সবটাই লুটে পুটে খাওয়া হচ্ছে। কখনো এ দাদার লোক খায়, কখনো ও দিদির লোক খায়, কখনো এ দাদার লোক খায়, কখনো ওই দিদির লোক খায়। সারা জীবন কিন্তু আমাদের সম্পদকে লুটে খাওয়া হচ্ছে, প্রকৃত গরিব কিন্তু পাচ্ছে না। কেন্দ্র সরকার দেখলো মুসলমানদের সম্পদ সবাই যখন লুটে খায়, মুসলমানদের প্রতিবাদ যখন করে নে, এই বোকা জাতটাকে, এই মূর্খ জাতটাকে, এই ঘুমন্ত জাতটাকে একেবারেই শেষ করে দেওয়া যায়। তাই 2025-এ ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে। এর উদ্দেশ্য হলো সম্পূর্ণ সম্পদটাকে কেন্দ্র সরকার দখল করে নিয়ে আদানি আম্বানিদের কাছে কোটি কোটি টাকায় বিক্রি করে ওই টাকার অ্যাসেটটাকে কেন্দ্র সরকার দখল করতে চাইছে। এবং আদানি আম্বানি তোমার মসজিদের উপরে, তোমার কবরস্থানের উপরে, তোমার আমার ঈদগাহের উপরে সেখানে বড় বড় ফ্যাক্টরি করবে, বড় বড় শপিং মল করবে, বড় বড় বার করবে, সেখানে নারীদের ড্যান্স হবে, শরাব পান করা হবে। তোমার দাদর কবর যেখানে আছে, তোমার দাদি নানা নানির কবর যেখানে আছে, এটা কেন্দ্র সরকারের চক্রান্ত করতে লেগেছে। তাই কেন্দ্র সরকার এই আইনের মধ্যে কিছু আইন আপনাদের কাছে বলি। নাম্বার 1, কেন্দ্র সরকার বলতে লেগেছে যে waqf তোমাদের যদি হয়, তার কাগজ তোমরা অনলাইনে সাবমিট করো, প্রমাণ করো। শুনছেন? কেন কেন্দ্র সরকার জানে মুসলমানদের জবানের কথাটাই হলো সবথেকে বড় জিনিস। আজকে না থাকলেও আপনার বাপ দাদুদের পিরিয়ড পর্যন্ত ছিল। আপনি আপনার ঘরের দাদুর কথাই জিজ্ঞেস করে দেখবেন, আপনার দাদুর জবানের কথাটা সিগনেচার সই টিপ থেকে অনেক পাওয়ারফুল ছিল। জবান যেটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। এখন আমাদের জবানের হয়তো দাম আর নাও থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়। তা কেন্দ্র সরকার জানে মুসলমানদের যত ওয়াকাফ আছে, যত কবরস্থান আছে।